কত কষ্টরা থাকতা বিদেশ নগরে আমার দুঃখ দেখা হয় না মায়া আমি কত কষ্ট কইরা থাকতাম বিদেশ নগরে সেই পরিবার বুঝলো না আমারে অন্তরে কি ব্যাপার আপনি এখানে দাঁড়ায় আছেন আব্বা আমারে কইছিলেন আপনি যে বিদেশে যাইবেন না হ্যাঁ বলছিলাম কিন্তু কেউ চায় না আমি দেশে থাকি আব্বাই জমি কিনবো আম্মায় সাদিয়ারে বিয়া দিব তোমার আম্মায় চায় এই বাড়িতে আমি একটা বিল্ডিং তুলি কিন্তু আমার ইচ্ছা কি শখ কি আমার মন কি চায় এটা কেউ জানতে চাইল না জানো পারুল আজকে আমার মনে হইতেছে প্রবাসীদের কোনো বাড়ি ঘন নাই তারা আসলে মেহমান মেহমানরা যেমন বেড়াইতে আসে বেশি দিন থাকলে তাদের কোনো দাম থাকে না তেমনি একজন প্রবাসী দেশে এসে বেশি দিন থাকতে চাইলে তাদের কোনো দাম থাকে না একজন প্রবাসী রে কেউ ভালোবাসে না ভালোবাসে তার টাকা রে টাকা যতদিন থাকে ততদিন তার মাথায় তুলে রাখে টাকা শেষ হয়ে গেলে মাথা থেকে আসার দিয়ে ফেলায় দেয় বাবা মা ভাই বোন শ্বশুর শাশুড়ি সবার কাছে একজন প্রবাসী শুধুই টাকার মেশিন তারা খালি চায় এই মেশিনটা যাতে টাকা দেয় কিন্তু একজন প্রবাসীর যে মন আছে মায়া আছে আছে আবেগ এটা কেউ বুঝতে চায় না তাই বিদেশে চলে যাওয়া ছাড়া একজন প্রবাসীর জন্য প্রবাসটাই তার আসল ঠিকানা আমি জানতাম আপনি দেশে থাকতে চাইলে কেউ রাজি হইব না কিন্তু জানেন আপনি যে কয়টা দিনটা আমার মনটা অনেক বড় ছিল আপনি চলে আমার মনটা অনেক ছোট হয়ে মধ্যে একলা ঘরের সারাদিন আপনার সারাদিন দুশ্চিন্তা করুন তার উপর আম্মা সারাদিন আমার কত কথা শোনাইতে থাকে খালি আপনি বাড়িটা আসেন দেখ কেমন কিছু কয় না আপনি যায়ন না সৌদি আরবের বাচ্চার কোম্পানিতে আপনার চাকরি করানোর দরকার নাই দরকার তো আমরা না খেয়ে থাকুক তাও আপনি যান না আমার কাছেই থাকেন আমি কোনো বাচ্চার বড় কোম্পানিতে চাকরি করি নাই পারু আমি তোমাকে সবাই মিছা কথা কইছি আসলে আমি মরুভূমিতে উঠ চড়াইতাম জানো পারুল মরুভূমিতে এত গরম কোনো সুস্থ স্বাভাবিক মানুষের পক্ষে এক মিনিট দাঁড়ায় থাকা সম্ভব না সেখানে দিনের পর দিন কত কষ্ট করে টাকা কামাইছি পানি খাওয়ার জায়গা থাকতো না মাঝে মধ্যে মনে হইতো জানটা বাইর হয়ে যাইব অনেক দূরে চলে গেলে মাঝে মধ্যে ফিরতে ফিরতে রাত হয়ে যাইতো বালির মধ্যে ঘুমাই থাকা লাগতো কখনো খাইয়া কখনো না খাইয়া দিন রাত এক করে কত কষ্ট করে টাকা কামাইছি দেশে পাঠাইছি অথচ আমার আব্বা আমারে কইল আমি নাকি বিদেশে গিয়ে ঘোরার ঘাস কাটছি আপনি এত কষ্ট করে টাকা ইনকাম করছেন বাড়িতে আইসা টাকা এরকম নষ্ট করলেন কেন মানুষে দেখানোর লিগে মানুষে বোঝানোর লিগে যে আমি অনেক টাকার মালিক আমি অনেক ভালো আছি আর দেশে এসে টাকা পয়সা ভাঙলে মানুষ আমার সম্মান দিব আদর করব ভালোবাসব বিদেশে তো সব সময় মালিকের অপমান অবহেলা ধমক এইসব শুনতে আর সেই জন্য দেশে হইত মানুষের কাছ থেকে আশেপাশের মানুষের কাছ থেকে আদর সম্মান ভালোবাসা এসব টাকা দিয়ে কিনতে চাইছি কিন্তু আমি বুঝতে পারি নাই পারুল ওই টাকা শেষ হয়ে গেলে গা আদর যত্ন ভালোবাসা সব শেষ হয়ে দেব। জানো পারুল প্রবাসে এক একটা টাকা আমি কত কষ্ট করে ইনকাম করছি এটা যদি একবার আমার কাছের মানুষগুলো দেখাইতে পারতাম তুমি আসলে ঠিকই বলছিলে পারো আমার এত কষ্টের টাকা দেশে সেইভাবে নষ্ট করা উচিত হয় আজকে সেই টাকাগুলো যদি থাকতো আমার একটা সাহস থাকতো বল থাকতো আমি বিদেশে না গিয়া দেশেই কোনো একটা ব্যবসা করতে পারতাম কিন্তু এখন তো আমার কিছুই নেই আমার সব শেষ এখন তো বিদেশ যাওয়া ছাড়া আমার আর কোন উপায় নাই তুমি আমার একটু শক্ত করে জড়ায় ধরবা আমি তোমার চাইরা আমাদের যে বাচ্চা হবে সে চাইরা আমি বিদেশে যেতে চাই না আমি বিদেশে যেতে চাই না পারুন Bir de özetle